Hi guys, welcome back in my new video. So guys, আজকে আপনাদের জন্য আবারও নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকে আপনাদের মাঝে Lx Sobuj নিয়ে এসেছি ভিডিওতে। তো গাইজ, আর মাছ ধরার ভিডিও অনেকদিন ধরে আপনারা মিস করছেন, অনেকেই কমেন্ট করেছেন, তো আপনাদের জন্য মাছ ধরার ভিডিও নিয়ে চলে এসেছি। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো Lx Sobuj এরকমভাবে যদি মাছ ধরার ভিডিও করে তো দেখতে ভালোই লাগে, অ্যান্ড যদি কন্ট্রোভার্সি করে তাহলে খারাপ লাগে, অবশ্যই সেটা সবারই খারাপ লাগবে। কন্ট্রোভার্সি করা ভালো নয়, অ্যান্ড সবার সাথে মিলেমিশে সে যদি এভাবে মাছ ধরার ভিডিও করে তো আমি আশা করি যে Lx Sobuj এভাবে ভিডিও করবে আমাদের মাঝে মাছ ধরার ভিডিও। তার মাছ ধরার ভিডিওগুলো সবারই ভালো লাগে, তার হেটার্সদেরও তার মাছ ধরার ভিডিওগুলো ভালো লাগবে। তো আর কিছু বলার নেই তার সম্বন্ধে। তো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আর চ্যানেলে নতুন আছেন যারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো গাইস, অনেকদিন পরে আমগো হাওরে আইলাম। অনেকদিন যাবত তো আপনারা মাছ ধরার ভিডিও পাইতাছেন না, তো এখন নাম সেই বড় ভাই মাছ ধরে আনুম, ঠিক আছে? তো থাকেন, সাথে থাকেন।
মাছ তো নাই, মাছ লাগবে না।
হ্যাঁ
হ্যাঁ।
রে লাগে নাই, কিছু করার নাই। অতদিন পরে আইলাম, মাছটা লাগলো না, এটা হইলো। তো আজকে হইলো শেষ রোজা, ঠিক আছে? রোজা লিয়ে ডুব দিছি, মাছটা খাইলাম না। জুয়াইরা বাতাস, জুয়াইরা পানি, এই জায়গায় বিষাদ পানির তলে কি আছে না আছে সবই আমি জানি। চলেন আবার মাছ আনি।
তো মাছের সংখ্যা খুবই কম, ঠিক আছে।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে সামনের নতুন কোনো ভিডিওতে।